নাই জিনিস নেবো ওই।
এত এত চা দোকান দিছে, নতুন দোকান, দেখি কি করা যায়।
হ্যাঁ তুই
আমরা
কিসে তোর লোক কিসে সার্ভিস চাইছে নাকি?
আমি আমার কাছে সার্ভিল চাইছে, সার্ভিল চাইছে আমি
হ্যাঁ কে এত সাহস দিছে, কে এত সাহস তুই চিনে না? এত জাতীয় আসামে একটা কলা খাচ্ছে, এত কি আছে
চিনে, কিন্তু আজকে কি হয়েছে ভাই?
এই
কলা খায় খাই দোকানদার দিছে নতুন, তা আমরা চিনি জানি না আমাকে সম্বন্ধে।
কলার টাকা দাও।
কলার টাকা, কলার টাকা চাইতেছে,
তোরা কিসের বিল দিব বেটা?
কলার
তুই কি কোন দিনের ইয়ে হয়েছে? তুই আমাকে চিনস? তুই এই বয়সে চাঁদা দিছ, তবে ট্যাক্স দিছ, ট্যাক্স তো দোষ নাই।
এই এই অপেক্ষা করেন, আপনারা কে?
কে আপনাকে
আমি কে পরে বলবো, আপনারা কে?
আমগরে এখানে যে বসছে দোকান দিছে, আমগরে জিজ্ঞেস করার তো দরকার ছিল।
ওর ও গরিব মানুষ, ওর বাবার টাকা দিয়ে দোকান দিয়েছে, আপনারা পয়সা না দিয়ে জিনিস খেয়ে চলে যাবেন, আপনারা কে?
ও যে চা খাইছে, পয়সা তো দিমু, কিন্তু ওর তো আগে ব্যবহারটা শুনতে হবে। ও ব্যবহার কি করছে জিজ্ঞেস করেন না।
না না, ও কি করছে?
কি করছি?
ওর টাকাই না চাইছে, ও আপনার জিনিস খাইছেন, কলা খাইছেন, ও টাকাই না চাইছে।
ওর ওর টাকা, ওর টাকা কিভাবে চাবে?
ও ও তো কিছু না
না, ও টাকা চাবে, ও দোকানদার, ও টাকা চাবে না।
তোমরা কি চাঁদাবাজ?
না না, ও কোনো টাকা চাইতে পারবে না আমাদের কাছ থেকে।
আপনারা কি আপনারা কি চাঁদা নিতে আসছেন?
হ্যাঁ, চাঁদা নিতে আসছে।
কিসের চাঁদা?
জি
কে আপনার পরিচয় দেন?
আপনারা কে?
জি, আমরা আমাদের চাঁদা দিতে হবে।
এই কে কোথায় আছে? তাড়াতাড়ি আসো, চাঁদাবাজ ধরছি, চাঁদাবাজ ধরছি, চাঁদাবাজ ধরছি,
এই
চাঁদা ভাই ভাই চাঁদা দিতে হবে।
এই তাড়াতাড়ি করো। বসো ভাই বসো, তোমরা ছোট মানুষ, তোমাদেরকে আমি বুঝাই বলি, দাঁড়াও বুঝে বলো, বুঝে
ভাই। আসলে বিষয়টা শোনেন ভাই, ঘটনা ঘটনা হয়েছে ভাই, বিষয়টা শুনুন।
আরে কি হালা দিছে?
বসো, এখান থেকে বসো।
হয়েছে ও সুন্দরভাবে আইসা পরশু দিন আইসা চা খাইছে, ঠিক আছে?
হ্যাঁ
ও কইছে স্যার একটু চিনি দে।
হ্যাঁ,
ও কয় কি চিনি যা দিছে তা খাই, খাইলে উঠে যা, নাহলে আর চিনি দেওয়া যাবে না। তো চিনি চাইছে, এই চিনি চাল লাগে ও কি এগুলো করতে পারেন? একটু চিনি তো দেওয়ার দরকার আছে। কারণ আজকে আমার করতেছে ভাই এমনি এমনি, তো আমি বললাম যে আমার সামনে যে কলা খাইবি দেখি কি করে। এখন বিষয়টা বুঝেন,
না ওর বাড়ি আর আপনাদের বাড়ি কতটুকু ডিস্টেন্স?
আমাদের পার্শ্ববর্তী,
তো পার্শ্ববর্তী হলে তো আপনাদের ছোট ভাই বা আপনাদের সমবয়সী নাকি?
সেটা তো ঠিক আছে।
তো তাই বলে তার জিনিস, সে গরিব মানুষ, সে গরিব মানুষ, সে এখানে কর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে সে একটা ছোটখাটো দোকান দিয়ে বসছে, তো তার ভুলভ্রান্তি হইতে পারে।
হ্যাঁ
তা আপনারা এই জন্য জিনিস খাইয়া, কলা খাইয়া, এই যে মাল সামানা খাইয়া আপনারা পয়সা দিবেন না, এটা কেমন কথা হইলো?
আমরা পয়সা দিব না, দিব,
না এখন লাইনে
আসসালামু আলাইকুম ভাই। ভাই
জি
আমরা পয়সা দেব না, দিব।
করতেছেন কেন?
ভাই বুঝলাম না, আমি এখানে বসছি এক কাপ চা খাওয়ার জন্য, হঠাৎ উনারা আসি দেখলাম যে কলা খাইলো, ওই কয় দোকানদারের কলার বিল চাইলো, চাইলো আর কইলো যে কিসের কলা, কিসের পয়সা, আমাদেরকে চাঁদা দিয়ে ওরা চাঁদা চাইতেছে।
হ্যাঁ, এলাকার তো চাঁদাবাজ নাই, এলাকার তো অন্তত তত্ত্বাবধায়ক সরকার, অন্তত চাঁদাবাজ থাকার কথা না।
এখন উনাদেরকে কি করা যায়?
মানে এরা কোথেকে আসছে আপনি জিজ্ঞেস করেন, আপনি মুরব্বী আছেন।
এখন কি উনাদেরকে, আপনি উনাদেরকে জিজ্ঞেস করেন আমি কি আর্মি কল দিব নাকি উনারা নিজ নিজ থেকে নিজের অবস্থান থেকে এরা ঠিক হয়ে যাবে? এদেরকে আপনি একটু বলেন।
হ্যাঁ, এই আপনাকে তো চিনলাম না, আপনারা কি শুরু করছেন এখানে এসে? আমার বড় ভাই কি কয়?
ভাই
ভাই ভাই যাই হোক, যেটা হয়েছে হয়েছে ভাই, মাফ করে দেন ভাই।
হ্যাঁ
না, একে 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 এলাকার মানুষ, একই এলাকার মানুষ সবাই আমরা ভাই ভাই, সবাই সবাই সুবিধার্থে অসুবিধার্থে সবাই সবাইকে হেল্প করবেন।
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই। না ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই,
এগুলো ভালো না। সাদা সাদা বাজার একদিন, গৃহস্থের দশ দিন, একদিন না একদিন ধরা খাবেন,
আচ্ছা ঠিক আছে, বড় ভাই অফ করে দিলাম, অফ করে দিলাম, যান।
ভাই মাফ করে দিন।
এবং এটা আখেরাতে এটা জবাব দিতে করতে হবে, বুঝছেন?
জি জি জি
এগুলো ভালো না, এগুলো থেকে দেন। আমরা সবাই আল্লাহর রহমতে সবাই
ভাই উনি তো চিনি কম দিয়েছে, চিনি কম দেওয়ার বিষয়টা একটু বলেন যে আসলে কেউ
চিনি কম দিবে কম নিবে, এগুলো কথাবার্তার মাধ্যমে সমাধান করবেন, কিন্তু এভাবে এভাবে জিনিস খাই চা পয়সা না দিয়ে আবার উল্টো চাঁদা চাইবেন, এগুলো ঠিক না।
ভাই কাস্টমার হিসেবে তো চিনি একটু বেশি চাইতেই পারে, চিনি কম হতে পারে।
আচ্ছা যাক ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, যেটা হয়েছে ভাই।
দ্বিতীয়বার যেন দ্বিতীয়বার যেন দ্বিতীয়বার যেন দ্বিতীয় দ্বিতীয়বার যেন এগুলো আর না না দেখি। আল্লাহ হাফেজ।
জি
এলাকাটা ভালো থাকতে দেন, সবাই ভালো থাকেন, এই কামনাই করি।
জি।
বেশিক্ষণ থাকলে এখানে আবার। আসসালামু আলাইকুম।
ভালো।